হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে আরও একবার আপনাদের শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি সেটা অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন, এটা হচ্ছে আমাদের রাজশাহীর এলাকায় বলে শানছি শাক, ঢাকায় বলে helencha sak, অন্যদিকে কোন এলাকায় কী নামে ডাকে সেটা আমি জানি না। সেটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট বক্সে লিখে যাবা কোন এলাকায় কী নামে ডাকে এটাকে। এটা আমি সুন্দর করে দেখো এভাবে বেছে নিচ্ছি, এর মধ্যে অনেক ঘাস আছে, এর জন্য আমি বেছে নিচ্ছি এভাবে। এই দেখো আমার বাছা শেষ হয়ে গেছে, আমি অনেকগুলো শাক নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করব। এটা ভর্তা খেয়েছেন, আবার অনেক রকমের ভাজিও খেয়েছেন, তবে আমাদের এলাকায় এটাকে কিভাবে ভাজি করে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি নিয়ে আসলাম। এই শাকটা অনেক পুষ্টিতে ভরপুর, স্বাদে গুণে ভরপুর। এটা একদমই ন্যাচারাল একটি শাক, যার কারণে এটা খেলে অনেক উপকার হয়। আমি ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আমি এই জন্য রান্নাঘরে চলে আসলাম। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিব শাকটাকে। শাকটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এই যে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দেবো ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিব আমি লবণ। কাঁচামরিচটা আমি দশ বারোটার মতো দিয়ে নিয়েছি। তোমরা যে পরিমাণে ঝাল খাও সে পরিমাণে দিয়ে নেবে। দেখো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে নিলাম সুন্দর করে। এবার আমি এই শাকটাকে হালকা আঁচে রান্না করব, খুব বেশি হিট দেওয়া যাবে না, খুব বেশি আগুন দিলে আবার পুড়ে যাবে। আমি একটুও কিন্তু পানি অ্যাড করিনি, এখানে কোনো পানি লাগবে না। দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো শাকটা থেকে কতটা পানি বের হয়ে এসেছে, এটাতেই সিদ্ধ হয়ে যাবে। আর অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওলট পালট করে দিচ্ছি যেন ওপর নিচে দুই পাশেই খুব সুন্দরভাবে শাকটাকে হয়ে যায়। দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মনে হচ্ছে আর একটু সিদ্ধ হলে ভালো হবে, তার জন্য আমি একটু নাড়াচাড়া করছি। তবে শাক হোক বা যে কোনো সবজি হোক, পুরোপুরি সিদ্ধ করে খাওয়াটাই কিন্তু শ্রেয়। দেখো আমার শাকটা এবার হয়ে গেছে। এবার আমি গিয়ে নামিয়ে নিব। শাকটা সেদ্ধ করা আমার হয়ে গেছে।
এবার তুলে নিয়ে দেখো ওই ফ্রাই প্যানটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি রসুন ছাঁচা আর হচ্ছে তেল, সয়াবিন তেল দিয়েছি আর হচ্ছে রসুন ছাঁচা দিয়েছি। রসুনটা আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, যার কারণে একটু আঠালো আঠালো ভাব হয়েছে। আর যদি খোসা সহ সুন্দর করে এভাবে ছেঁচে দিতাম তাহলে আর আঠালো ভাব হতো না। আমি খোসাটা ছেড়ে নিয়েছি, তার কারণে আঠালো ভাব হয়ে গেছে। দেখো আমার সুন্দর লাল হয়ে এসেছে এবং আঠালো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শাকটাকে ঢেলে দিব, আর এটাই হবে আসল মজা। এই রসুনটাই শাকটার আসল মশলা। দেখো আমি দিয়ে নিলাম শাকটাকে। এবার আমি নাড়াচাড়া করে দিব। যে আঠালো ভাব হয়েছে না, এটা ছেড়ে যাবে। একটু চামচ দিয়ে নাড়াচাড়া করতে করতে ছেড়ে যাবে। এভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যেন মিশে যায়, রসুনের যেন ফ্লেভারটা এর মধ্যে মিশে যায়। এবার নাড়াচাড়া করতে করতে মিশে যাবে। দেখো আমার প্রায় মিশে গেছে। আর শাকগুলো দেখো কত কমে চলে এসেছে। আমি নিয়েছিলাম কতগুলো শাক আর হয়েছে কতটুকু শাক, এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। পাশে থাকা বেল আইকনটা একটু অল করে দিও, যেন আমার সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সে পর্যন্ত তোমরা আবারও ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো বন্ধুরা। আর যদি খুব ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।